বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনি যদি ঠিকাদারি পেশায় আসতে চান, সেহেতু আপনাকে যে বিষয়গুলো একটু ভাবতে হবে। আগে এই ভিডিওটা শুনুন, আপনি বুঝতে পারবেন আসলে আপনার কি করার বা কি করণীয়। বিষয়টা হচ্ছে এমন, প্রত্যেকটা মানুষেরই বোঝা উচিত যে আসলে আমার কি করতে ভালো লাগে, আমার আসলে কি ভালো লাগে, এই বিষয়টাকে প্রথম আইডেন্টিফাই করতে হবে। আপনি যদি মনে করেন যে লোক চাকরি করে তার যেমন মাস শেষে একটা ইনকাম আছে, আপনি ঠিকাদারি করবেন আপনার মাস শেষে ইনকাম, সেটা কিন্তু না। এই জিনিসটা বুঝতে হবে, ব্যবসা মানে প্রত্যেক দিন ইনকাম সেটা কিন্তু না। ব্যবসার ধরনটা ভিন্ন, এক এক ব্যবসায় এক এক রকমের ইনকাম। ব্যবসা মানে যে প্রত্যেক দিন ইনকাম সেটা কিন্তু না, এক এক ব্যবসায় এক এক রকমের ইনকামের সিস্টেম। যদি আপনি একটি দোকান দেন, সেটা হতে পারে কসমেটিক, হতে পারে মুদি মনোহারি, সে ব্যাপারটা ভিন্ন। প্রত্যেক দিন আপনার কিন্তু একটা সেলস আসছে, সেখান থেকে আপনার একটা অংশ থাকে। একটা ফার্মেসি ব্যবসা, প্রত্যেক দিন কিন্তু আপনার বিক্রি হচ্ছে, সেখান থেকে প্রতিদিন একটা ইনকাম আসছে। তো এখানে ডিফারেন্সটা যে জায়গায়, ঠিকাদারিটা আপনার কিন্তু এরকম প্রত্যেক দিন আসার সম্ভাবনা নাই, এমনকি মাসে আসার সম্ভাবনা নাই। আপনাকে বুঝতে হবে যে আমি যে কাজগুলো করতেছি এই কাজের কোন পর্যায়ে গিয়ে আমি একটা বিল পাবো। সেখানে বিল পাইছি তার মানে যে এটা আমার লাভ হয়ে গেছে সেটাও না, ও কাজের সমাপ্তির সেই পরে কিন্তু আপনি এই লাভটা বুঝতে পারবেন। অতএব আপনি অতি উৎসাহী হয়ে কোনো কিছুই করবেন না, আগে বুঝবেন ব্যবসাটা, বোঝেন ব্যবসার ধরন, বোঝেন আয়ের পলিসি বোঝেন, তারপরে নামেন। এর চেয়েও বড় বিষয় আমি মনে করি আপনাকে এই জিনিসটা প্রথমেই ঠিক করতে হবে যে আসলে আমি কি করব, আমাকে আসলে কি করতে ভালো লাগে। যদি মনে করেন আপনি মাসে কন্টিনিউ একটা ইনকাম আসবে বা মাস শেষ নির্দিষ্ট একটা ইনকাম আসবে, তাহলে আপনি চাকরি করেন। যদি মনে করেন যে না, আমি প্রতিদিনই নতুন ইনকাম করতে চাচ্ছি, সেহেতু ডেইলি ইনকাম হয় এমন একটা ব্যবসা করেন। সেটা বিভিন্ন রকমের ব্যবসা হতে পারে, হতে পারে একটা ফার্মেসির ব্যবসা হতে পারে, হতে পারে মুদি মনোহরের বড় ব্যবসা, হতে পারে ইলেকট্রনিক বড় সেলস শোরুম, হতে পারে কাঁচামালের ব্যবসা। এক কথায় ব্যবসা যেটাই হোক সেটাই ব্যবসা। আপনি মনোযোগ দিয়ে যে কোনো ব্যবসা কি সাদরে গ্রহণ করতে পারেন। এর সাথে সাথে বলবো, লোকে কি বলল, কে কি ভাবলো, কে কি মন্তব্য করলো, এই ব্যাপারটা কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, যখন সুদিন আসে তখন সবাই কিন্তু ভালোবাসে, যখন খারাপ দিন আসে তখন কেউ পাশে থাকে না। অতএব কে কি বললো না বললো এগুলো পাত্তা দেওয়া যাবে না। নিজেকে আগে কনফার্ম করতে হবে যে আমার আসলে কোন বিষয়টা ভালো লাগে, আমার কি করতে ভালো লাগে, সে ভালো লাগাটাকে প্রাধান্য দেন। বর্তমান যে পরিস্থিতি, আমি বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রেও আমার এই মতটা বা আমি আমার বাস্তব জীবনে মতের প্রাধান্য দিয়ে থাকি। যদি মনে করি যে আমার ছেলে হোক, ভাই হোক, ভাগ্নে হোক, ভাইপো হোক, যে আসলে পড়াশোনা করতে ভালো লাগে না, welcome, তোমার কি ভালো লাগে তুমি সেদিকে যাও। যদি তোমাকে ভালো লাগে যে আমি একটি ইলেকট্রিক দোকান দেব বা আমি এক কথা মোবাইল সার্ভিসিং করব, welcome. যদি মনে করো যে না, এসব আমার কিছু ভালো লাগে না।